বন্ধুরা, কিলা আছো? সকল আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বর্তমানে তো ওখানে ঝুলন চলে, তে আমরা সিলেটি মাইসেও ঝুলন করা হয়। সনাতন ধর্মী বিশ্ববাসীর যত মানুষ আছে সবই আশা এই ঝুলন যাত্রা উদযাপন করে। তো আমরাও করি, আমরা সিলেটি হলেও করি। তো সিলেটি হলে ঝুলনটা খুব কয় তারিখ শুরু হয়েছে এবং কয় তারিখ শেষ হইব আমি তোমার তাদের ওটা কই। ষোলো আগস্ট দুই হাজার চব্বিশ একত্রিশ শ্রাবণ শুক্রবার ছয়টা পঞ্চাশ মিনিটে শুরু আর শেষ হইব উনিশ আগস্ট দুই হাজার চব্বিশ ভাদ্র মাসের দুই তারিখ সোমবার নয়টা ত্রিশ মিনিটে শেষ হইব। রাখি পূর্ণিমা, যে রাখি পূর্ণিমার দিন শেষ হইব ঝুলন। তো এই ঝুলনটা মন্দিরও, সব মন্দিরও ঝুলনটা হয় খুব সুন্দর। আগে গ্রাম গল্লি তো আমরা প্রচুর মানুষে সিলেটি যে হুরুতা আসলা কিলা আমরা ঝুলন করতাম এবং এই ঝুলনের অপেক্ষা আমরা কিলা এক বছর করতাম, ওটাই আমি তোমার তার লগে শেয়ার করব। তো ঝুলনটা আমরা রাধা মাধবে কইয়াও গেছেন, যার মন যেমন তার কৃষ্ণ তেমন। তা আমার যেরকম ইচ্ছে হইব আমার রাধা মাধবরে সাজাইতাম, আমার যেরকম ইচ্ছে হইব আমার রাধা মাধবর দুলনাটা ওরকম সাজাইতাম, নিজের মনের মতো করে সাজাইয়া ঝুলনটা করা হয়, পূজা অর্চনা করা হয়, গান কীর্তন করা হয়। ঝুলনও রাধা আর কৃষ্ণ দুলনার মধ্যে দুলতে থাকেন, ওটা হইল গিয়ে ঝুলন যাত্রা। তো প্রচুর নিয়ম আমি এখন শেয়ার করা যাই না, আমি শুধু মন্দির মন্দিরও হয় মানুষে ঝুলন করে, নিজের বাড়িতেও করে, নিজের ঠাকুর ঘরেও করে সিলেটি মানুষ। শ্রাবণ মাসের শুক্লপক্ষে একাদশী তিথিতে সূচনা হয় ঝুলন যাত্রার, আর একাদশী তিথি থেকে শুরু করিয়া পূর্ণিমা তিথি পর্যন্ত, অর্থাৎ বুড়োর রাজ্যের পূর্ণিমা থাকে রাখি পূর্ণিমা, ওদিন পর্যন্ত ঝুলন যাত্রা চলে। তো এটা মন্দিরে মন্দিরেও করা হয়, সব সনাতন ধর্মী মানুষে ঝুলন যাত্রা করে, রাধা কৃষ্ণরে দুলনায় দুলায়, রাধা কৃষ্ণর পূজা অর্চনা করে। সকালবেলা বাড়িত বালগোপাল থাকলে এমনিতেই তো বালগোপালরে ডেইলি স্নান করাইন, পূজা অর্চনা করাইন, এটা যত নিয়ম আছে সবটাও তো নিয়ম করইন। তো এটা তো হইল কি ঝুলন করেন সনাতন ধর্মী মানুষের কথা কইছি। আর সিলেটি আমি যে ছোটোবেলা যেটা ঝুলন করতাম ওটা তোমার তানোর লগে শেয়ার করি। আমার ভিডিওটা স্কিপ করে যাই, ওটা শুনিও, আশা তোমার তানোর ভাল লাগবো, ছোটোবেলার কথা মনে হইব। তো আমরা কিতা করতাম জানো নি, আশপাশের একলা তো আর ঝুলন করা যায় না, আশপাশের বাড়ির দুই চারটা পাঁচটা সৰুতা মিলি গেলাম, মিলিয়া আগে তাকে রেডি করা হইতো যে ঝুলন যে ঠাকুরের মূর্তি আইব ইটা আগে কিনতাম রত গিয়া, আষাঢ়র যে রথ, রত গিয়া আমরা ঝুলন করার লেগিয়া মূর্তি কিনতাম, ঠাকুরের মূর্তি, যেমন শিব ঠাকুরের, রাধা কৃষ্ণর। তারপরে এক রত গেলে দেখবা এখনও আছে কিনা কইতে পারতাম না, আমরা সময় আমরা পাইতাম। রত গেলে ইয়ে করতাম, একটা সাধু গলার মাঝে ও জায়গা স্প্রিং লাগাই লইতো আর মাথায় ওলা ওলা ঘুরতো, বুঝছো, ওটা কিনিয়ে আনতাম খালি ঝুলনও সাজানির লেগে, এটা সাজানির জিনিস মূর্তি উর্তি সব তো আমরা কিনিয়ে আনতাম। আনিয়া যখন ঝুলন হইল, ঝুলনের দিন কিতা করলাম, বাঁশ বেত দিয়া যেরকম আমরা সাধ্য অনুযায়ী একটা গড় বানাইতাম। গড়টা কিতা করতাম, ওই যে সান্দাল লইতাম, তো তো যার যারে যারা ফ্যামিলি মেম্বার আসো, যেমন আমার ঘরও আমার বাবারে কইলে যেমন টাকা একটু বেশ দিলা, আরো ঘরের খেয়েও ঝুলন খড্ডা না কোনো সরুতায় এই ঘরে গিয়া যদি খুঁজি যে টাকা তেমন দিতা না, আটে না এক টাকা দুই টাকা, আমার সরুকালের কথা কই আর ওলা দিতা। তে তো ওটা করিয়া টাকা আর বেশ জমে না। তবে ও টাকার মাঝে আমরা কিতা করতাম, রঙিন যে তাও কাগজ একটা পাওয়া যাইতো ওটা কিনে আনতাম, আনিয়া বেড়া ওগুন ও রঙিন কাগজ দিয়া সুন্দর করে সাজাইতাম, মানে বেড়া ওগুন ডাকি লিতাম। এরপরে ও যে বইন যেন টুল জলচকি কইন ওটা টুল এখান রঙিন তাও কাগজ দিয়া সুন্দর করে ফেঁচাইয়া এখানে দুলনা বানাইতাম, রাধা কৃষ্ণ দুলতা যেন দুলনা বানাইতাম, বানাইয়া রশি দিয়া লটকাইতাম, যে রাধা কৃষ্ণর মূর্তি রাখিয়া রশি দিয়ে আমরা দুলনাইতাম। এরপরে রাধা কৃষ্ণর পিছে সুন্দর সুন্দর পাহাড় মাটি দিয়া বানাইতাম, মাটি দিয়া বানাইয়া ইতার মাঝে সবুজ সবুজ ঘাস আলা মাটি কোদাল দিয়া খুব কষ্টে তুলতাম যাতে ঘাস সরে না, মাটি শুইতে আয়। আর বর্ষার সময় থাকে তো পালা পালা মাটিও পাওয়া যায় না, খুব কষ্ট করে কোন জায়গাত পালা মাটি পাওয়া যাইব, মানে এটা বেশ আগে থেকে আমরা প্ল্যানিং করতাম, করিয়া আনিয়া সুন্দর করে আমরা পাহাড় বানাইতাম। তারপরে ওই যে রং বিরঙ্গি গ্লাস পেপার যেন রং বিরঙ্গি গ্লাস পেপার আনিয়া বাল্বর আগে লাগাইতাম। তো কালারিং আগে তো টুনি লাইট আসলো না, এখন তো মানুষে যদি করে, এখন তো সৰুতাই করইন না, মন্দির মন্দিরেও দেখছি বেশ টুনি লাইট টুনি লাইট লাগাইন, তখনও লাগাইতা, কিন্তু আমরা সৰুতাই তো আর টুনি লাইট পাইতাম না, গাঁওগুলিত পাইতাম কই থেকে। তবে আমরা ইচ্ছা আসলো ঝুলন করতাম এবং করতাম আমরা। তে ওটা গ্লাস পেপার লাগাইয়া কালারিং লাইটও করতাম, আর পিছের দিকে সুন্দর করিয়া একটা গড়ের আড়ি পিছের দিকে সুন্দর করিয়া আমরা ইয়ে পাহাড় বানাইতাম সবুজ সবুজ গাছ উস দিয়া। তারপরে পাহাড় উঠার রাস্তাও ছোটোখাটো রাস্তা সিঁড়ি সিঁড়ি দেওয়া থাকতো। তারপরে ওদের শেওলা থাকে সবুজ কালারের ওটা দিয়া পাহাড় বানাইতাম। এরপরে সাদা পাহাড় বানাইতাম কিলা উপরে শিব ঠাকুর দিয়ে বইতা, সাদা পাহাড় বানাইতাম আমরা, বস্তার মাঝে আটা দিলাইতাম, দিলাইলে দেখবা সাদা হয়ে যায় নানি, ওলা করতাম। এরপরে তুলা দিয়েও সাদা পাহাড় বানাইতাম। ওরকম করি আমরা ঝুলন মানে নিজের মনের মতো করিয়া সবটি হরুতায় যতটা হরুতা আসলা নিজের মনের মতো মনের মতো করিয়া রাধা কৃষ্ণরে দুলানি লেগিয়া আমরা জায়গা রেডি করতাম। ডেইলি মানে এই ঝুলনের গড় রেডি করা লইয়া একটা চিন্তা সবর এবং সুন্দরভাবে এটা করতাম আমরা। করার পর পাতাবাহার একটা পাতা যেন ওটা আনতাম, আনিয়া গড় সাজাইতাম। তে সাজানি হইল তো, সাজানি হওয়ার পরে ঝুলন চলে চার দিন পাঁচ দিন পরা, এগুলো সাজাইলা, সাজানির পরে পরের দিন সারা পাতা এখানে ফুটো হইয়া কোনো তলে পড়ে যায়, নাহলে সারা ফুটো হয়ে যায়, সুন্দর পাতা বাহারও সেই সুন্দরতা দেখা যায় না। তে একদিন তো দিলাম, ওদিন যাবার পরেও ই পাতাইগুলো আবার বার করো, করিয়া নতুন আবার পাতা আনিয়া লাগাও, কারণ ওগুন তাজা আছে। এটাও একটা আমরা কাজ আসলো, মানে রাধা কৃষ্ণরে কতটুক সুন্দর করে সাজানি যাইতো, কতটুক সুন্দর করে তারারে দুলনায় দুলানি যাইতো, আমরা ওটা চিন্তা করতাম। প্রসাদ কিন্তু সেই কিচ্ছু নাই। প্রসাদটা কিতা জাননি? প্রসাদ হইল কি নকুলদানা, যদি নকুলদানা থাকে না তে চিনি প্রসাদ। আর সন্নামিত কিতা করতাম জাননি? দুধের মাঝে জল দিলাইলাম, দিলে বেশি হয়ে গেল, আর এরপরে একটু চিনি দিয়ে মিঠা করে দিলাম। আর করিয়া তো বিকাল হইলে বইলাম না নি, রাস্তা দিয়ে আর কেউ যাওয়ার হিম্মত নাই। দিদি দাদা কাকু তারে যেটা যেখান ডাকার নাই, চিনি না, ফত বাই যাইরা অচিন মানুষ ডাকিয়া আনিয়া একটু সোনামিত খাও, আমরা জুলন করিয়া। তো তো সোনামিত খাইলা মানে বড়ি গিলি লিলা, টাকা দিয়া যাওয়া লাগবো, জয় টাকা হোক, দুই টাকা হোক আর পাঁচ টাকা হোক দিয়া যায়। আর মানুষের টাকা দিতা করে কিতা করতাম জানো নি, সোনামিত তো বাটির মাঝে লইলাম, আর ও থালোর মাঝে কিছু বাংতি টাকা গড় তাকিয়া সকলে সকলের গড় তাকিয়া আননা আনিয়া রাখি দিলাম, মানে আমরা অত টাকা পাইছি এখন তুমিও খাইছো এখন তুমিও দেও, মানে এটা কইতাম না, মানে থালে কইয়া দিত, ওলা আমরা জুলন করতাম। এখনও সরুতাই ওই যে আমি বর্তমানে যে গফ করছি, এই জুলন এই জুলনের মজাই তারা পায় না, তারা জানেও না এই জুলন যে ইলা করা যায় জুলন। তারা জানে জুলন তো খালি মন্দিরেও হয়, রাধা কৃষ্ণের তো খালি মন্দিরেও দুলানি হয়, এবং সনাতন ধর্মী মানুষে খুব নিয়ম নীতি মানিয়া জুলন ব্রত উদযাপন করেন, কিন্তু জুলনটা যে ইলাও হয় জানুন না। আমরা সিলেটি হলেও যাই কিন্তু জুলনটা আমরা ওলা করতাম। তুমি তাই নিলা কেউ করছো না, আমার গফ শুনিয়া কেউ শিশুকাল মনে হয়েছে নি, যদি হইয়া থাকে আমার কমেন্ট করে জানাই। আমরা কিন্তু ইলা প্রচুর জুলন করছি। এরপরে যেন ও যেন তালর মাঝে টাকা যখন তালর মাঝে জমলো, সোনামিত খাওয়াইয়া জমাইলাম, এগুন দিয়া বুড়োর রাইত আমরা কিতা করতাম, যেদিন বুড়োর রাইত বলতে যেদিন শেষ হইল জুলন ওদিন আমরা ইয়ে করতাম, ডিম সিদ্ধ, ব্রেড, বিস্কুট, চকলেট, সরুতা সুলভ যা খানি আছে তা খাইতাম, কারণ বড় দামি কোনো খানি খাইতে পারতো না, মানুষে তো আর বেশি টাকা দিত না। ওতেই আমরা এত খুশি থাকতাম এবং আরও এক বছরের লাগিয়া এই রাধা কৃষ্ণের জুলনের লাগিয়া আমরা অপেক্ষায় থাকতাম। ওটাই লগিয়া সিলেটি রূপপুর সরুকালের জুলনের গল্প তোমার তার লগে শেয়ার করলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করবে, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকে। আজকের মতো শেষ করে দিলাম, টাটা।